হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো, কি করছো? অনেকদিন পর লাইভে এলাম। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করো। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। আর সবাই কেমন আছো বলো। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো।
যারা যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো বলো। আর এখনো অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর লাইভটাকে একটু লাইক করে দাও। যারা যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো বলো। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে একটু লাইক করো, লাইভটাকে একটু লাইক করে দাও। আর সবাই কেমন আছো বলো। অনেক মাস পর আমি লাইভে এলাম, প্রায় আমি লাস্ট লাইভে এসেছি মনে হয় ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, আর এখন আর এই আজকে এলাম। BTS army cute girl, hi hello.
এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিও দেখবে, অবশ্যই জানাবে যে কেমন লাগে আমার ভিডিও তোমাদের। লাইভটাকে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দাও। সুমন বস্ত্রালয়, হাই। এখনো অবধি যারা লাইভটাকে লাইক করোনি তারা প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে নাও। এবার চেষ্টা করবো প্রতিদিন লাইভে আসার, কারণ কদিন কদিন না অনেক মাসই একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য লাইভে আসতে পারিনি ঠিক মতো। অনেকেই কমেন্ট করে বলছিল লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন। তাই এখন একটু বসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে এসে গল্প করি। যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে নেবে। অফিসিয়াল, হাই দিদি, হ্যালো।
BTS army girl cute girl, আমি লাইক করে দিয়েছি, thank you. Subscribe না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইবও করে নিও। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। আর কিছুদিন হলো আমি এই বড় ভিডিও আপলোড করছি, তো তোমরা যেমন শর্ট ভিডিওগুলোতে ভালোবাসা দিয়েছো, বড় ভিডিওতেও সেরম ভালোবাসাই দিও। ভিডিওগুলো দেখবে, লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগছে। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। লাইভটাকে একটু লাইক করে দাও, যারা যারা দেখছো লাইভটাকে একটু লাইক করে দাও। ওই জন্য তারা জয়েন হতে পারেনি। আমাদের এখানে কালকেও বিশাল গরম ছিল, আজকেও খুব গরম। মেঘলা করেছিল কিন্তু বৃষ্টি হয়নি। মেঘলাও হচ্ছে একবার, রোদ উঠছে একবার, ওয়েদারটা পুরো গুমোট গুমোট হয়ে আছে, তো ওই জন্য খুব গরম এখানে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো।
সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। কাল থেকে চেষ্টা করব প্রতিদিন লাইভে আসার। তো আমি লাইভে এলে এই সময়ই আসবো, 4টে 4টে সাড়ে 4টের সময় করেই আসবো। সবাই থেকো। যারা যারা লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো বলো। আর এখনো অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর আমি বড় ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখো আর অবশ্যই জানিও কেমন লাগছে। তোমরা শর্টস ভিডিওগুলো যেমন ভালোবাসা দিয়েছো, বড় ভিডিওগুলো তো আশা করি সেরকমই ভালোবাসা দেবে। বড় ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই জানাবে কেমন লাগছে। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর লাইভটাকে একটু লাইক করে দাও। স্ক্রিনে দুবার ডাবল টাচ করে লাইভটাকে একটু লাইক করে দাও। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাও।
হ্যালো হ্যালো, আমি হরিপাল থেকে দেখছি, অনেক কাছে। হুগলি তারকেশ্বর লাইন যে হরিপাল। দিদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি ওই তারকেশ্বরের লাইনের যে হরিপাল, ওখান থেকে বলছো? হ্যাঁ দিদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জাঙ্গিপাড়া। আমার বাড়ি হুগলি জাঙ্গিপাড়া।
তোমার ভিডিওগুলো ভালো হয়। Thank. Comment করবে অবশ্যই, নাহলে বুঝতে পারি না কারা দেখলে আমার ভিডিও। তো বড় ভিডিওগুলোও দেখো। আমি প্লিজ দিদি।
ঠিক আছে, চলো আজকের মতো এতখানি লাইভ আমি, তোমরা সাবস্ক্রাইব করে নিও। প্লিজ লাইক করে দিও দিদি কথাগুলো। হ্যাঁ, করে দেবো। লাইক করে দেবো, রিপ্লাইও দেবো, তোমরা কমেন্ট করো। টাটা। তো এই লাইভটা আমি এখানেই অফ করছি, আবার পরে আসবো লাইভে। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে নাও, যাতে নোটিফিকেশান পাওয়া মাত্রই লাইভে জয়েন করতে পারো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর লাইভটাকে একটু লাইক করে দিও। हिंदी में बोलूँ तो हाय हेलो। अब तक जिन्होंने सब्सक्राइब नहीं किया प्लीज़ सब्सक्राइब कर लो और लाइव को लाइक कर दो। मेरा वीडियो आप लोगों को कैसा लग रहा है ज़रूर बताना कमेंट करके। कहाँ से हो? हम वेस्ट बंगाल हुगली जिला से। आप कहाँ से बोल रही हो? लाइव को लाइक कर दो। दिल्ली से, अच्छा। लाइव को लाइक कर दो और सब्सक्राइब नहीं किया तो प्लीज सब्सक्राइब कर लो।
तो आपने बहुत देर कर दी, हम लाइव को ऑफ कर रहे थे। फिर कभी आएंगे लाइव में, तो सब्सक्राइब करके रखिए, नोटिफिकेशन मिलते ही ज्वाइन कर लेना लाइव पर, और वीडियो देखना, कमेंट करना, लाइक करना, ज़रूर बताना मेरा वीडियो आप लोगों को कैसा लग रहा है। तो आज के लिए टाटा, बाय बाय। अरे बैड लक, नहीं फिर आऊँगी लाइव में। तो हम डेली 4, 4:30 बजे लाइव में आता हूँ, तो नोटिफिकेशन मिलते ही ज्वाइन कर लेना। तो tata, bye bye, take care.